হ্যালো গাইস, এখন আমাদের দেখতে পাচ্ছেন নিউ video, আমাদের এই গ্রামের রাস্তাগুলা। এই দেখেন মরিচ লাগাইছে, মরিচ গাছগুলো ভালো হয় নাই, বেশি মরিচও হয় নাই। এই যে মোটর চলছে, এটা এটা কাটাতার ওই পাশে পানি দিচ্ছে, এই পাশে মোটর লাগায় ওই ওই দিকে পানি দিচ্ছে। এই চায়না বাড়ি গ্রামের এলে রাস্তাঘাট, এখনকার চায়না করার টাইম। হুম, গ্রামের রাস্তাঘাট পাঁচ মিনিট হবে। দাদার বলে যায় গোল হবে মা video. এই ঠান্ডার মধ্যে হাঁসগুলো ঠান্ডা লাগে না, তাই না? এই যে হাঁস, আমাদের বাড়ির হাঁস এগুলা ডিগি। এই যে আমাদের ভাঙ্গা বাড়িটা, বাড়িটা ভাঙ্গা ছিঁড়ে গেছে কাকু। দাদা কি করতাছু? হ্যাঁ, এই যে কাটাতার উপরে যা বেড়াই টেড়াই এলাম, বস্তা দিলেন দা মাটি দিয়াও না না?
কোনো কিছু না। মাটি আর এক গাড়ি মাটি চাইছে, আইনে দিয়ে ওই যে দিয়ে সমান
ও হ্যাঁ হ্যাঁ, মাটি এক গাড়ি লাগবে ওটা।
এক গাড়ি দুই গাড়ি আন না, ওই খেরাওয়ালা দানা খেরাওয়ালা।
ও হ্যাঁ, নিচে আবার দুই গাড়ি আইনে দিও। এখন কোন দিকে যাচ্ছ? বাড়িতে? পুলিশ আসছে, যাও কাটাতার ওই পাশে যাবে, বলছে পুলিশ আইছে কি না, আমি বললাম হ্যাঁ আইছে, যেতে পারবা। এই আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি, এখান থেকে এখন বাথরুমে যাবে। এই আমাদের ভাঙ্গা বাড়ি। আমার সাকিবুল কোথায়? আর সাকিবুল বেটা, এই আমাদের ভাঙ্গা চোরা বাড়ি।
কারা ওটা?
কেউ না video বানাইতেছি, ভাঙ্গা চোরা বাড়ি হয়ে গেছে। আমরা থাকি সবাই দিল্লিতে, এই বাড়িতে বাবা মা থাকে। ঘুঘু পাখি আমাদের বাড়িতে থাকে। এই আমাদের নারকেল গাছ।
দেখেন গাইস, আমরা সবাই থাকি দিল্লিতে। বাপে আমার কিচ্ছু করে না, এগুলো ভাঙ্গিয়ে চিরে পড়ে গেতেছে, এগুলো কিচ্ছু করবে না, খালি বসে বসে মোবাইল দেখবে আর সারা দিন সারা রাত ঘুম পারবে আর মোবাইল দেখবে, এটাই কাম। একটা মোবাইল দিছি, মোবাইলটা দিয়ে ঘরের কাম টাম কিচ্ছু করে না, বুঝছেন? দেখেন না ঘরের অবস্থা, এগুলো ভাঙ্গিয়ে চিরে পড়তেছে, বাড়ি ঘর করা লাগে, ভালো করে করা লাগবে, এটা ভাঙ্গিয়ে গেছে, এইভাবেই থাকবে। নয়া যখন করব তখন ভাঙ্গে করব। হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। গাইস ভালো থাকো, সুস্থ থাকো, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো করে ঘর দিতে পারি।